আর সুদকে হারাম করেছে। সুদ কাকে বলে এটার ব্যাখ্যা আমাদের কারো করা দরকার নাই, কারণ সুদ কারে বলে আমরা সবাই বুঝি। যদি না বুঝতাম তাহলে সুদের কাজ কারবার কেমনে করতাম? সুদ আছে কি না এই সমাজে? না নাই? আরো জোরে বলেন না। এই সুদ যারা খাবে কিয়ামতের ময়দানের কি ভয়াবহ অবস্থা আপনাদের আগে আলোচনা করেছি। সূরা বাকারার 275 নম্বরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারবে না, তবে হ্যাঁ দাঁড়াবে। ইল্লা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, শয়তান যেন তাকে স্পর্শ করেছে, অর্থাৎ নেশাগ্রস্তের মতো পাগল পারা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সেভাবে উঠবে। মহান আল্লাহ তাআলা বলেন, সুদ খেয়ে তার সম্পত্তি যতই বাড়ুক না কেন আল্লাহর কাছে সেই সুদ সম্পত্তিটা বাড়ে না। সূরা রুমের 39 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাইতুম মির রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সুদ দিয়ে মানুষের সম্পত্তির সাথে মিশ্রিত করে যেই সম্পত্তি তোমরা বৃদ্ধি করো, ওই সম্পত্তি আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি হয় না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা তোমাদের সম্পত্তি থেকে যেই যাকাত দাও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, ফাউলাইকা হুমুল মুদঈফুন, এর পরিণামে আল্লাহ তাআলা তাদের সম্পত্তি অনেক বেশি বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এই সুদ যারা খায়, মুসলিম শরীফের 3985 নম্বর হাদিস, লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, লানত দিয়েছেন, গজব দিয়েছেন যারা সুদ খায়। যারা সুদ কি সুদ দেয় নাই, উভয়ের উপরে রাসূল অভিশাপ দিয়েছেন। এবং সুদ নেওয়ার ক্ষেত্রে একটা সাইন হয়, সেখানে যে সাইন করে লেখে ওই ব্যক্তিকেও আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন। ওয়াশাহিদাই, যারা সাক্ষী থাকে, লোন নেওয়ার ক্ষেত্রে কি এমনি এমনি দিয়ে দেয়? একজনে লেখেনি, লোন নিলে একজনে লেখে না, সেও সুদের আওতাভুক্ত। আবার দুইজন জামানাতদার সাক্ষীদার নেয় কি নেয় না? জোরে বলেন না, নেয়। রাসূল বলেন সুদ দেয় নেয় লেখে সাক্ষী থাকে, সকলের উপরে আল্লাহর লানত পড়ুক। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না। লানত মানে বুঝছেন? মানে আপনি ধ্বংস হয়ে যান, আল্লাহ আপনাকে নির্বংশ করে ফেলুক, আপনাকে শেষ করে ফেলুক, আপনার আয় রোজগার বরকত না হোক। রাসূল লানত দিচ্ছে, এটা আমি আর আপনার মতো কেউ দিচ্ছে না। যেই রাসূল তাকে হাজারো কষ্ট দেওয়ার পরেও মানুষকে বদদোয়া দিতেন না, মানুষের উপরে কোনো ধরনের অভিযোগ অনুযোগ তুলতেন না, সেই রাসূল যারা সুদ দেয় নেয় সাক্ষী থাকে লেখে, তাদেরকে রাসূল সরাসরি অভিশাপ লানত দেয়। বলেন না নাউজুবিল্লাহ। সালাত পড়েন না, আদায় করেন না, রাসূল লানত দিয়েছে, কোথাও শুনেছেন? আপনারা জোরে বলেন। যাকাতের আলোচনা এই মিম্বর থেকে হয়েছে, যাকাতের এই ভয়াবহ পরিণতি শুনছেন? হ্যাঁ, সেগুলোও গুনাহ না করলে, কিন্তু সুদের ব্যাপারে রাসূল যেভাবে বলেছেন অন্য কোনো পাপের সম্পর্কে এভাবে বলে না। আপনি রাসূলের থেকে অভিশপ্ত কেন হবে? প্রয়োজনে চা বিক্রি করে খাবো, তারপর সুদ নিব না, পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। আমাকে বড় ব্যবসা করতে হবে, বড় কিছু করতে হবে, তবুও তো কিছু হবে, উপায় নেই। নাসাই শরীফের 5102 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, عن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه إذا علموا ذلك ملعونون على لسان محمد صلى الله عليه وسلم يوم القيامة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুদ দেয় নাই আর লেখে, জেনে শুনে করে, তাহলে মনে রাখো, মালউনুন আলা লিসানি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে রাসূল নিজের জবান দিয়ে তাদেরকে অভিশাপ দিবেন। কিয়ামতের ময়দানে রাসূলের শাফাআত ছাড়া জান্নাত পাওয়া যাবে। আর যদি বলা হয় কিয়ামতের ময়দানে যারা সুদ দেয় নাই, সুদের সাক্ষী তাকে সুদ নিয়ে রাখে, তাদেরকে রাসূল অভিশাপ দিচ্ছেন, তাদেরকে রাসূল কিয়ামতের ময়দানে অভিশপ্ত করবেন, অভিশাপ দিবেন, বাঁচার মুক্তি পাওয়ার কোনো উপায় থাকবে। বড় ঘর করতে হবে, সুন্দর করে ঘর করতে হবে, 20 লাখ টাকা সিসি লোন নেয়, নাই কি নাই না? আমাদের মহিলারাও আবার সালাক, এটার বেশিরভাগ কারবার পুরুষরা করে না, কারে দিয়ে করা? মহিলারে দিয়ে করা। কারে দিয়ে করা? মহিলারে দিয়ে করা। আবার মহিলাও সরাসরি বলে যে আমি সুদ খাই, এটা বলে না। কেউ একজন টাকার লাই গেলে বলে আমার কাছে তো টাকা নাই, ঠিক আছে আমার ননদের কিছু টাকা আছে, আমি তার সাথে কথা বলে দেখি সে কত টাকার মধ্যে কত টাকা মাসে কত টাকা করে দিতে হবে, আমি একা তো সিদ্ধান্ত নিতে পারবো না যেহেতু তার টাকা। তো কখন আসতাম? আগামীকালকে আসিয়েন। প্রথমে আপনি গিয়ে বলবেন টাকা আছে না, টাকা নাই, টাকা নাই, টাকা নাই। যখন বলবে প্রয়োজনে আমি মাসে কিছু লাভ দিব, লাভ কি দিব, তখন ওই মহিলা বলে আচ্ছা দেখি তাহলে আমার ননদের বা অমুকের কিছু টাকা এর কাছে আছে, আমি বললে হয়তো বা তোমাকে দিবে, হয় কি হয় না? কিন্তু তার কাছেই টাকা ছিল। এবার পরের দিন সকালে কাকা বোন, আহারে বোন, আমি তোমার জন্য বহুত সুপারিশ করছি, সে রাজি হয়েছে, যদি 10,000 টাকা নাও প্রতি মাসে 500 টাকা করে লাভ দিতে হবে, 1000 টাকা করে লাভ দিতে হবে। এখন বোন তো বিপদে পড়ছে, নিতে হবে, কি কারণ না কারণ সে 10,000 টাকা এবার নেয়। কিন্তু এই যে মহিলাটা নিচ্ছে, এই মহিলার মূল কেশিয়ার কিন্তু তার স্বামী আছে কি নাই? আমি বাজার ঘাটে উঠি তো, আমি এটা কাজ কারবার করলে ভালো দেখা যাবে না, এটার কাজ কারবার তুমি করবে, ঘর সামাল দিবে, কি দিবে? ঘর সামাল দিবে। আছে কি নাই? নাই আমাদের সমাজে এরকম। তা আমি তো এগুলো আসমান থেকে বলতেছি, এগুলো আমাদের সমাজের কথা, এরা আমাদের দেশের কালচারাল কথা। এইটা আপনাকে টাকা দিবে না, সুদ হলে দিবে। আল্লাহ হেফাজত করুন। প্রত্যেকটা কাজ ছোট না ছোট, বড় না বড়, সুদের মধ্যে আমরা লেগে আছি, লেগে আছি। নিজেকে নিজে বলি যে সুদ আর খাবো না, সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করব না। সেই সূরাতুন নিসার 160 এবং 61 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাবিযুলমিন মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাস বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন, যারা ইয়াহুদি জাতি ছিল, ইয়াহুদি জাতির সীমালঙ্ঘনের কারণে আমি আল্লাহ ইয়াহুদিদের জন্য আগে অনেক কিছু হালাল ছিল, আমি আল্লাহ তাদের গুনাহের কারণে, সীমালঙ্ঘনের কারণে আমি ওই হালাল বস্তুগুলো তাদের জন্য হারাম করে দিয়েছি। তাদেরকে কি কি নিষেধ করা হতো? এক নম্বর, আখযিহিমুর রিবা ওয়া কদ নুহু আনহু, তাদেরকে সুদ খাওয়া থেকে নিষেধ করা হইতো। সুদ নেওয়া থেকে কি করা হইতো? নিষেধ করা হইতো। সুদ দেওয়া নেওয়া থেকে নিষেধ করা হইতো। ওয়া আকলিহিম আমওয়ালান নাস বিল বাতিল, এমন অন্যায়ভাবে মানুষের মাল ভক্ষণ করা থেকে নিষেধ করা হইতো। কিন্তু ইয়াহুদিরা শুনে নাই। এর মানে হলো এই সুদের রেওয়াজটা এই উম্মতের মধ্যে না, বরং আগেকার উম্মত এই সুদ খাইতো। আগেকার উম্মতে কি খাইতো? এই সুদ খাইতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তখন তাদের মধ্যে রিবা, সুদ অনেক বেশি প্রচলন ছিল। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, তোমরা সুদ খেও না, যারা সুদ খায় ওয়াআতাদনা লিল কাফিরিনা মিনহুম আযাবান আলীমা, ইয়াহুদি জাতি সুদ খাওয়ার কারণে আমি তাদের জন্য গরু খাওয়া হারাম করে দিয়েছি, ছাগল খাওয়া হারাম করে দিয়েছি, যত প্রাণী লোক বিশিষ্ট সব প্রাণী তাদের জন্য হারাম করে দিয়েছি, মুরগি খাওয়া হারাম করে দিয়েছি, হাঁস খাওয়া হারাম করে দিয়েছি। অপরাধ কি? অপরাধ কি? জোরে বলেন না। সুদ খানা। কোন খানা? আসতে কর না কেউ কথা বলে, আজকে কেউ কথা বলে না। এত অপরাধী কি এখানে আছে? যারা অপরাধী না তারা তো বলতে পারেন। কোন অপরাধ? সুদের। এখানে তো ইউনূস সাহেবেরও তেমন বক্তব্য নেই, তাহলে কথা কেন বলে? কথা তো বলতে হবে না। এখন মনে মনে করে হুজুর কাল আজকে শুক্রবার, রবিবারও তো একটা কিস্তি দিতে হবে, কেমনি কথা বলে? আছে না? তাদের জন্য আল্লাহ তাআলা হালাল বস্তুগুলোকে হারাম করে দিয়েছে। আর এই যুগে এসে যে যত সুদ খাবে তার জন্য হালাল বস্তু ডাক্তারের মাধ্যমে আল্লাহ তাআলা নিষেধ করান। কোটি কোটি টাকা কামাইছে, একটা সুন্দর করে ঘর করেছে, ঘরে যেদিন ঢুকবে সেই দিনে মৃত্যু হয়, হয় কি হয় না? বড় মিল কারখানা করেছে, অনেক টাকা ইনকাম করবে, বড় কারখানা যখন উদ্বোধন করবে, উদ্বোধন দিন সকালবেলা তার মৃত্যু ঘটে, হয় কি হয় না? হয়। এভাবে টাকা বাড়াতে বাড়াতে লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে। ডাক্তার বলেছে আপনি ভাত খেতে পারবেন না। কি খেতে পারবেন না? ভাত খাইতে পারবেন না। হারাম করছে কে? আরে ডাক্তারে করছে, আপনি খেতে পারবেন না। কি খাবেন? সকালবেলা ডান পায়ে একটা ইঞ্জেকশন দিবেন, বাম পায়ে একটা ইঞ্জেকশন দিবেন, এক মুঠ এক চামচ শুধু জাউ খাবেন। কি খাবেন? শুধু জাউ খাবেন, আর কিছু খাবেন না। গরুর গোস্ত, গরুর গোশত খেতে পারবেন না, হাঁস খেতে পারবেন না, মুরগি খেতে পারবেন না, এগুলো খেতে পারবেন না, এটা খেতে পারবেন না, ওইটা খেতে পারবেন না। কারণ কোন জায়গায়? জোরে বলেন না। আজকে কেউ কথা বলে না, আজকে সবার মুখ কেন বলে? জোরে বলেন না। আমি বলি না সাবাস করে, আপনি কেউ মারলে আমার বলি, কেউ মারবে নাকি? অপরাধ কি? সুদ। তাহলে ওই সময় আল্লাহ তাআলা হারাম করেছে, কিন্তু এই সময় এসে তার অর্থ হবে, সম্পদ হবে, কিন্তু সে খেতে পারবে না। সে কি করতে পারবে না? খেতে পারবে না। আপনি চোখ দুরায় দেখেন। এখন প্রশ্ন আসবে, হুজুর সুদ খায় না, এরকম অনেক মানুষকে দেখি শেষ বেলায় আসি এটা সেটা খাইতে পারে না। এটারও একটা ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যায় আমরা যাব, কোন সিস্টেমে সেটা হলো। আযাব যখন আসে, আযাব শুধু ইমাম সাহেবকে বাদ দিয়ে সকলকে ধরে না, বলেন ইমাম সাহেবকেও ধরে। ধরে কি ধরে না? আযাব কি শুধু আপনাকে ধরবে মনে করছেন? আপনার পার্শ্ববর্তী মানুষ যে সুদ খাচ্ছে, আপনার কাছে টাকা আছে, আপনি তাকে হাওলাত দিচ্ছেন না, ঋণ দিচ্ছেন না, তার উপরে যখন আযাব আসবে আপনাকেও সে আযাব ধরে বসবে। আছে কি নাই? আবার আমরা সুদ নিলে ঠিক মতো আদায় করি, হাওলাত নিলে দিতে চাই, এটাও তো সমস্যা। সমস্যা না? হাওলাত কোনো দোকান থেকে যদি বাকি নেয়, আর ওই গল্লিতে এক বছরও চলে না, হাঁটেই না ওই গল্লিতে, এই গল্লিতে যাওয়া আমার জন্য নিষেধ। কেন? সমস্যা আছে। কি আছে? বাজার এখান দিয়ে ঢুকে না, ওইখান দিয়ে ঢুকে, ওখান দিয়ে জরুরত সারি, ওইখান দিয়ে বেরিয়ে চলে যায়, কারণ পথে গেলে হাওলাতি টাকার জন্য ধরবে। এটা হলো আমাদের এই ভয়াবহ অবস্থা। এই জন্য সুদ যারা খায় তাদের জন্য আল্লাহ তাআলা যে হালাল বস্তুগুলো আছে সেগুলো খাওয়াটা হারাম করে দেয়। সেগুলো খেলে তার শরীরের জন্য বিপজ্জনক হয়, শরীরের জন্য খারাপ হয়, শরীরে ভাইরাস আক্রান্ত হয়। এই জন্য বলেন সুদ খাওয়া যাবে? জোরে বলেন না। আপনার সন্তানকে বিদেশে পাঠাই দেন, আপনি বিদেশে চলে যান, ঢাকায় গিয়ে কাজ করেন, আপনাকে সুদের উপরে এই কাজ করতে হবে, আপনারা কে বলল? আপনার এই ক্ষণস্থায়ী জীবনটা তো আপনার স্থায়ী জীবনের জন্য, এই ক্ষণস্থায়ী জীবন স্থায়ী জীবনের কাছে আপনি পরাজিত হয়ে যাবেন না। কেন যাবেন? এটা তো বুদ্ধিমত্তার কাজ নয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সহিহুত তারগীবের 1859 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা আয-জিনা ওয়ার-রিবা ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন যেই প্রদেশে, যে জাতির মাঝে, যেই গ্রামে, যে অঞ্চলে জিনা ব্যভিচার বৃদ্ধি হবে, যে গ্রামগঞ্জে সুদ ঘুষ বৃদ্ধি হবে, রাসূল বলেন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম, তারা তাদের জন্য আল্লাহর আযাবকে বৈধ করে নিল। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর আযাব কেমন? আল্লাহর আযাব হলো হাজার হাজার টাকা আছে, সুদের উপরে বহুত টাকা নিয়েছে, একদিন সন্তানের অসুস্থ, আরেকদিন মা অসুস্থ, আরেকদিন বাবা অসুস্থ, আরেকদিন স্ত্রী অসুস্থ, আরেকদিন নিজে অসুস্থ, একটা বিপদের পর আরেকটা বিপদ লেগেই থাকে। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে কি? জোরে বলেন না, আযাব। এই জন্য মাঝে মাঝে খানা টানা আসলে যারা খানা বিলি করে, আমি কই খাবার দেওয়ার সময় বলবেন, বলো ভাই সুদ টুদ খাইলে সুদের টাকা থেকে হুজুরে খাওয়াইেন না, সুদের ছাড়া যেটা ওটা নিয়ত করে খাওয়াই। কারণ আমরা তো আপনাদের জন্য দোয়া করি না। এখন আমরা যদি এভাবে খাবার খাই তাহলে দোয়া কি কবুল হবে? আমার দোয়ার পরে তো আপনারা আমিন বলেন। এই জন্য অন্তত হুজুরকে তো স্বচ্ছ খাবার খাওয়ান দরকার, ঠিক কিনা? ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের যে গুনাহগুলো আছে, যে পাপগুলো আছে, সবচাইতে ভয়ঙ্কর পাপ হলো এই জিনা ব্যভিচার। এই জিনা ব্যভিচার, সাথে সাথে সুদ, ঘুষ। এই সুদটা খুব ভয়ঙ্কর। আপনার সংসারে সুখ থাকবে না, সুন্দর বউ আছে, স্ত্রী আছে, কিন্তু দিলে শান্তি নেই। এটা এক প্রকার আযাব। এটা এক প্রকার কি আযাব। আপনার সুন্দর ঘর আছে কিন্তু রাত ঘুম হয় না, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে কি? জোরে বলেন, আযাব। মুসনাদ আহমদের 18087 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم ما من قوم يظهر فيهم الزنا فيهم الربا إلا أخذوا بالسنة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সম্প্রদায়ের মাঝে, যেই সমাজের মাঝে, যেই গ্রামে, যেই দেশে সুদের প্রচলন ঘটে, কিসের প্রচলন? সুদের প্রচলন ঘটে, ওই সমাজের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। কি দেখা দেয়? দুর্ভিক্ষ দেখা দেয়। ফসল করবেন, ফসল হবে না, ফসলকে সার খাওয়াইতে হবে। আগে, আজ থেকে 15 থেকে 20 বছর আগে আপনি লাল শাকের বিচি ফেলে দিতেন, সাথে সাথে হয়ে যাইতো কি যায় না? আজকে হয়, সার দিতে হবে, সার। ধান রুপবেন, এমনি হবে না, সার দিতে হবে। জমিনে তো আমার দ্বারা সম্ভব নয়, এবার জমিনে কিছু দেওয়া লাগে। দেখেন না, অনাবৃষ্টির কারণে ফসল করতে পারছেন না। আপনি কি মনে করেন এটা আল্লাহ তাআলার নিজাম? না, এটা আল্লাহ তাআলার আযাব দেওয়ার নিজাম। এটা আল্লাহ তাআলার আযাব দেওয়ার কি নিজাম? এটা আল্লাহ তাআলার আযাব দেওয়ার। আমাদের সুদের কারণে, সমাজে জিনা ব্যভিচার বাড়ার কারণে আজকে পদে পদে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। দুর্ভিক্ষ নাই? এগুলো দুর্ভিক্ষ নয়, দুর্ভিক্ষ। এগুলো হচ্ছে সমাজে অধিক হারে সুদের কারণে। আল্লাহ তাআলা আমাদের এই সমাজকে সুদ থেকে মুক্ত থাকার সেই তৌফিক দান করুন।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া একজন মানুষ ব্যবসা করবে, তার ব্যাংকিং সিস্টেম থাকে, সেই ব্যাংকিং সিস্টেমটা সেই সুদমুক্ত করতে পারে, কিন্তু করে না। বাংলাদেশের যত ব্যাংক আছে কোনো ব্যাংক সুদমুক্ত নয়। ইসলামী ব্যাংক চেষ্টা করে, চেষ্টা করলেও সম্ভব নয়, কারণ বাংলাদেশ ব্যাংকের সাথে যারাই কাজ করবে ইচ্ছা অনিচ্ছা সুদের সাথেই জড়িত, ইচ্ছা অনিচ্ছা সুদের সাথেই জড়িত। আপনি তুলনামূলক বলতে পারেন এটা ভালো শরীয়কে পলিসি করে। এরপরেও ইসলামী শরিয়া বোর্ডের যিনি প্রধান, ইসলামী ব্যাংকের শরিয়া বোর্ডের যে কয়েকজন আছে তার মধ্যে একজন হল শামসুদ্দিন জিয়া দামাত বারকাতুহুম আলী, আমাদের ওস্তাদে মোহতারাম। তিনি বর্তমান পটিয়া মাদ্রাসার প্রধান শাইখুল হাদিস। তার মুখের কথা যে ইসলামী ব্যাংক সহ যত ব্যাংক আছে আমাদের থেকে এক ধরনের ফতুয়া নেয়, কাজ করা আরেক ধরনের, অতএব এগুলা জায়েজ নয়। অর্থাৎ আপনি কোথায় যাবেন, কারণ রাষ্ট্র ব্যবস্থা দুর্বল হওয়ার কারণে চাইলেও তাদের দ্বারাও কি হয় না, সম্ভব হয় না। এই জন্য মূল যদি আমল যদি হাত না দেওয়া হয়, আপনি সুদ থেকে যারা ব্যবসা করেন সুদ থেকেও বাঁচার উপায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাতটা অভিশপ্ত বিষয় থেকে তোমরা বেঁচে থাকো। বুখারী শরীফের 6766 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত। রাসূল বললেন অভিশপ্ত সাতটা বস্তু থেকে বেঁচে থাকো। সাতটা বস্তুর মধ্যে একটি হলো আকলুর রিবা, সুদ দেওয়া নেওয়া থেকে বেঁচে থাকো। সাতটা বস্তু বলার সুযোগ নাই। ইবনে মাজাহ 2274 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আর-রিবা সাবউনা হুবান নাইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। রাসূল বলেন সুদের 70টি গুনাহ আছে। কয়টি? জোরে বলেন। আইসারুহা সবচেয়ে সর্বনিম্ন একদম সহজ হলো আইয়ানকিহার রাজুলু উম্মাহু, তার মায়ের সাথে জিনা করা, তার মাকে বিবাহ করা, তার মায়ের সাথে জিনা ব্যভিচার নিকৃষ্ট কাজ করা, রাত কাটানো যেই গুনাহ, এক টাকা সুদ খাইলে সর্বনিম্ন সেই গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। এটা তো একবার বলছে। মুসনাদ আহমদের 22007 নম্বর হাদিসের মধ্যে এসেছে, দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া। যে ব্যক্তি একটা দিরহাম একটা টাকা সুদ খাইল, সুদ দিল, সুদের সাক্ষী থাকলো, সুদের জন্য লিখলো, রাসূল বলেন আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া, এক টাকা সুদের ভয়াবহ পরিণাম হলো এক টাকা সুদের যেই গুনাহ 36 বার জিনার গুনাহ আরো বেশি। 36 গুনাহ, 36 বার জিনা করলে যেই গুনাহ, এক টাকা সুদ খাইলে আরো মারাত্মক গুনাহ। তার মানে এক টাকা সুদ খেলে শুধু মায়ের সাথে জিনা তো নয়, মায়ের সাথে 36 বার জুনার যেই গুনাহ, সেই গুনার চাইতে ভয়াবহ হলো সুদ খাওয়া।
নাউজুবিল্লাহ। এতগুলো তো শুনলেন, তারপরেও তো হৃদয় কাঁপবে না, আমল করার চেষ্টা করবেন। বলো না আজকে মসজিদ থেকে বেরিয়ে হুজুরের সমালোচনা শুরু হবে, বাবুরে হুজুর আমরা যে ব্যবসা করি, লোন লই, হুজুর আমাদেরকে দেখতে পারে না, আপনাদেরকে দেখতে পারি না এরকম নয়, আপনারা বিপদে আছেন, আমিও বিপদে আছি, না বললে উপায় নাই। জানিয়ে দেওয়ার চেষ্টা করুন, সেইখান থেকে বেরিয়ে আসা চেষ্টা করুন, বেরিয়ে আসা। ছোট আকারে ব্যবসা করুন, বড় আকারে দুনিয়ার দরকার নাই, বড় আকারে আখেরাতের দরকার আছে, ঠিক কিনা ভাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণীগুলোর চাইতে আল্লাহ কি শব্দ চয়ন করে সেটা শুনুন। সূরা বাকারার 279 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলেন, সুদের এই ঘোষণা শোনার পর যদি কেউ সুদ না ছাড়ে, সুদ কি না ছাড়ে, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তার সরাসরি ঘোষণা শুনে নাও, তা সে যেন রাসূল এবং আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিল। বলেন নাউযুবিল্লাহ। মুসলমান রাসূলের সাথে যুদ্ধের ঘোষণার মানে কি? যুদ্ধের ঘোষণার মানে হলো আমি আরেকজনকে মারতে গেলাম, তার মানে আমি আপনি কলিজার টুকরা রাসূলের উপর তলোয়ার উঠালাম, নাউজুবিল্লাহ। তার মানে আমি আপনি রাসূলকে যেখানে পাবো সেখানে মারবো, নাউজুবিল্লাহ। তার মানে সুদ খাওয়ার মানে হলো আমি রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, রাসূলের সাথে লড়াই হবে। এবার বলুন, একজন মুমিন রাসূলের সাথে লড়াই করতে পারে? বরং মুমিন তো হলো সেই যেই রাসূলের সাথে লড়াই করতে যাইবে তাকে কতল করা, তাকে সেখানেই শেষ করে ফেলা। কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা করে দিচ্ছেন, যেই সুদ খাইল, সুদ গ্রহণ করলো, সে যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। বলেন নাউজুবিল্লাহ। এবার বলুন, কোন পাপ সম্পর্কে এমন ভয়াবহতা শুনেছেন? কোন পাপ সম্পর্কে রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা কি শুনেছেন? আপনারা শুনছেন? এরপর আমরা সুদ খাবো। যদি রাসূলকে ভালোবাসি, আল্লাহকে যদি ভালোবাসি, রাসূলের শাফাআতের যদি আশা করতে পারি, তাহলে আমি মুমিন হলে আমার জীবন যেতে পারে, এক টাকাও সুদ খাওয়া আমার দ্বারা সম্ভব নয়। যদি আমি রাসূলের উম্মত হই, যদি আমি রাসূলকে ভালোবাসি, রাসূলের শাফাআত যদি আমি চিন্তা করি, আল্লাহ তাআলার করুণা নিয়ে যদি জান্নাতে যেতে চাই, আমার দ্বারা কি সুদ খাওয়া সম্ভব? এই কথার পরেও যদি সুদ খাই, মনে করবেন আপনার মধ্যে ইমানের অনেক বেশি দূরত্ব রয়েছে। ইমানের দূরত্ব কিভাবে কমাবেন? বেশি বেশি ইমানমূলক আলোচনাগুলো শুনুন। আল্লাহ আমাদের সকলকে এই সুদ থেকে বাঁচার সেই তৌফিক দান করুন।
সুদের ওয়াজ করলে আবার চাকরি থাকে না। তো আসলে চাকরি না থাকুক আর থাকুক কি, এটা তো চাকরির বিষয় না। কারণ মিম্বরটা হলো আল্লাহ প্রদত্ত। আমরা যখন মিম্বরে বসবো আমাদেরকে কথাগুলো বলতে হবে, বলতে হয় না? কালকে রাত্রে এক জায়গায় প্রোগ্রামে গেলাম, আমার বয়ান 10:30, আমার বিষয়বস্তু দিল সুদ। আমি গো আবার আরেকজন বলতে, হুজুর আজকে রাস্তা পার হইতে কিন্তু খবর আছে। এখন।